নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে আমার বরমশাই এসে গেছেন, উনি বলছেন মাসকাবারি বাজার তোমার কি কি নেই, চলো নিয়ে আসবে। তো সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর বর বাইরে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে বাইকে বসে এবার যাচ্ছি সেই দোকানটিতে, যে দোকানটিতে আমার সব জিনিসগুলো অপেক্ষা করছে আমার জন্য। তো চলে এসেছি দোকানে, আর দোকানে এসেই বর একটা ঝুড়ি নিয়ে নিয়েছে আর বলছে নাও কী কী নেবে নিয়ে নাও এটার মধ্যে। তো ঘুরে ঘুরে দেখছি কোন কোন জিনিসগুলো আমার বাড়িতে নেই, সেই সব জিনিসগুলোই নিয়ে নিচ্ছি এখান থেকে, কারণ ও এখনও 20-25 দিন আসবে না এখানে, ওই জন্য আমি এখন নিয়ে নিচ্ছি জিনিসগুলো। তো 20-25 দিন পর আমিও বাড়ি চলে যাব পুজোতে, এখানে থাকবো না। তো 30 তারিখ থেকে ছেলে মেয়েদের পরীক্ষা আছে, সেই পর্যন্তই থাকতে হবে আমাকে। ওদের 5 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আমরা বাড়ি চলে যাব। তো এই যে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর বিস্কুট আছে। এই বিস্কুটগুলোর মধ্যে একটা বিস্কুট আমার মেয়ের খুব প্রিয়, সেই বিস্কুটটি আমি নেব। এনার্জি প্লাস এই বিস্কিটটি আমার মেয়ের খুব পছন্দ, তো এটাও আমি দুটো নিয়ে নিয়েছি। আরও অন্যান্য বিস্কুটও নিয়েছি ছেলের জন্য, আরও অনেক কিছু জিনিসই নিয়ে কেনা হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, পাশে থেকো, সাথে থেকো। সকলকে ভালোবাসা অবিরাম। টাটা।